Secular multiplicity does not negate secularism itself. ধরেন সেভেন্টি ওয়ানের সেভেন্টি ওয়ানে একজন কইছে আমি সেকুলারিজম কথাটা লিখুম না, আমি সাম্য লিখতে চাই, আমি অমুক লিখ।
এক্স্যাক্টলি।
ও সেভেন্টি টু তে কামাল হোসেন কইছে সেকুলারিজম লেখো, অসুবিধা নাই। I don't want to debate সেকুলারিজমের নানান টেন্ডেন্সিজ কি। I want to understand fundamentally what is secularism in Bangladesh, fundamentally, essentially, ontologically. Ontologically, the Bangladesh state is constructed as the counter thesis to the Pakistan as a concept. সোজা হিসাব, নানান কারণে West Pakistani bourgeois failure, East Pakistani political failure, real repression, oppression, নানান জিনিস, নানান জিনিসের কারণে এটা হইছে।
হুম
So এখন because এই জিনিসটা হইছে, we cannot play games. কিন্তু এখন টোয়েন্টি টোয়েন্টি ফোরে is totally untrue যে ও শাপলা বনাম শাহবাগ আর নাই না। Twenty twenty four is the victory of Shapla against Shahbag at the level of at the level of general spirit.
Exactly.
General spirit Shahbag was defeated fair and square. তারপরে এখন নতুন ধরনের কনস্পিরেসি হইতেছে to return Shahbag two point oh through a consideration of good secularism, through the idea of post ideology. যে জিনিসটা যে যুদ্ধে শাপলার অর্গ্যানিক, লজিস্টিক্যাল, অপারেশনাল জিনিস উইন করছে সোসাইটিতে, সেইটাকে নেগেট করার জন্য আবার সেকুলারিজম হাজির হইতে চাইছে as post ideology by not calling itself secular.
so এই জিনিসটা
বারবার বলতেছে আমরা নিজেদেরকে সেকুলার বলবো না, সেকুলার না, সেকুলার না, but actually it's secular because the concept is a political understanding of normative claims of citizenship. আমার কোনো অসুবিধা নেই, সিটিজেনশিপ বানান, সিটিজেনশিপ হোক, ঠিক আছে, what ever হোক, রাইট, কনস্টিটিউশন হোক, but it is a lie to tell people যে ওয়ার অন টেরর হবে না যদি আপনার সিটিজেন স্টেট হয়। How absurd!
<laughs> এক্স্যাক্টলি exactly
দুনিয়া war on terror কি বাংলাদেশ শুরু করছে? ওয়ার অন টেরর শুরু করছে কে? The French, the American, the Canadian, the Western European societies. এদের কনস্টিটিউশন সিটিজেন সাবজেক্ট না এটা?
ডেফিনেটলি।
তাহলে সিটিজেন সাবজেক্ট আলা কনস্টিটিউশন রিপাবলিক কিভাবে ওয়ার অন টেরর করছে world wide, global war on terror? তাহলে আপনি কিভাবে আমাদেরকে সান্ত্বনা দিবেন যে ও সিটিজেন হইলে এখানে তো আর ইসলামের এগেনস্টে কোনো যুদ্ধ হবে না?
Exactly.
You have to prove it to me. You have to show me the evidence concretely, practically. This is the challenge to the secular, challenge to those who say সাম্য মানবিক মর্যাদা। যে গ্যারেন্টি দেন কিভাবে ইসলাম বিরোধী যুদ্ধ আপনি করবেন না। What is the guarantee? একটার পর একটা, the record is the exact opposite every time they have the secular state. বাংলাদেশের constitutional history is a record of the mess that secularism has created. এই মেসি রেকর্ডে আপনি আমাকে ইয়া দেখান, এভিডেন্স দেখান। I want evidence. Normative claim দিয়ে কথা বলে কিছু হবে না। সন্ত্রাস বিরোধী যুদ্ধের এগেনস্টে আপনি ক্লেম দেখান কিভাবে সেকুলারিজম can stop it. আমরা তো দেখতেছি উল্টা হিস্ট্রি, আমাদের চোখ খোলা, আমরা আইডিওলজিক্যাল না, আমরা really are the ones who are not ideological. আমরা বলতে আমরা মিন করতেছি যারা ঘুম থেকে উঠছে, এখনো ঘুমায় বৈশা নাই, যে সেকুলারদের পায়ে ধইরা ইসলাম করতে চায় যারা, তাদের কথা বলতেছি।